আমি আপনার কাছে জানতে চাই যে জাহান নামকে লক্ষ লক্ষ বেরিস্তারা ধরে রাখতে পারে নাই যে জাহান নামকে কোটি কোটি বেরেস্তারা বান দিয়ে রাখতে পারে নাই আপনি এমন কি পানি আমার হাতে দিলেন শিশদ জাহান্নাম এর দিক আসা বন্ধ হয়ে গেল ও মালিক কে কি আবে জমজমের পানি কি আপনার কাছে জানতে চায় নাকি আবে হালাতের পানি আপনার কাছে জানতে চায় নাকি আবে জমজমের পানি আপনার কাছে জানতে চায় আমার আল্লাহকে বলবেন ও পয়গম্বর জানেন না এটা কিসের পানি এটা কিন্তু আপে জমজমের পানি নয় এটা কিন্তু আপে খেলাতের পানি নয় এই পানিতে কিসের আপনি জানেন নি দুনিয়ার জমিনের ভিতরে আপনার গুণাগার অম্মের ভিতরে যেই বন্দারা আপনার অম্মতের মধ্যে যেই অম্মতারা

লক্ষ্য করে শুনে নাও লক্ষ্য করে শুনে নাও গান কারা করে শোনো এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান নামকে ভয় করো এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান তোমরা ভয় করিয়া নাও কারণ জাহান নাম ভরা পয়ালো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এইভাবে পাগলের মতো হয়ে যাবেন একটু লক্ষ্য করে শুনেন এইভাবে আমার নবী উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন ও দুনিয়ার মুসলমান দুনিয়ার জমিনের ভিতরে আপনি দেখেন একটা মুরগি তখন বাচ্চা নিয়ে জমিনের মধ্যে নামে জমিনের মধ্যে নামার পরে একটা মুরগি তখন বাচ্চা নিয়ে জমিনের মধ্যে নাম নামার পরে আকাশ থেকে সিল আসিয়া বাচ্চাকে থাবা মারে কাক আসিয়া থাবা মারে ওই বাচ্চার মা ওই বাচ্চার মা বাচ্চাটাকে বাঁচানোর জন্য একটা উড়াল মারে সাদের মধ্যে আরেকটা উড়াল মধ্যে মারে গাছের মধ্যে যখন বাচ্চাটা নিয়ে চলে যায় তখন বাচ্চার মা

একটা সন্তান আমি আর মুখে দেবো তুমি আর মুসলমান লক্ষ্য করে শুনে না আমাদের কাজে দিন কায়ম হয়ে যাবে হ্যাঁ শরময় দান কাজে দিন কায়ম হয়ে যাবে সকল আমার নবী একটা দেউর মারবে বিচাদের পাল্লা রেখে কিটা

মাදර জাহান্নামে যাইতে দও না সব দুনিয়ার মুসলমানি বান্দা ওই নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পাগল হয়ে যাবে ওই নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য परेशान হয়ে যাবে ও দুনিয়ার মুসলমানি বান্দা আমার জাহান্নাম থেকে বাঁচাবেন কিভাবে জান্নাতের চিন্তা করবেন লক্ষ্য করে শুনে নাও আমার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন আল্লাহ ও আমি যে তোমার দিন কায়েম করার জন্য দিন প্রতিষ্ঠিত করার জন্য আমি যে তোমার তোমার দিন কায়েম করার জন্য দিন প্রতিষ্ঠিত করার জন্য আমি যে অভুদের ময়দানে রক্ত জড়িয়েছি আমি যে অভুদের ময়দানে দান্ডাঙ্গ বারক শহীদ করে দিয়েছি আমি যে অভুদের ময়দানে এত কষ্ট করেছি দান্ডান মোবারক শহীদ হয়েছে ওই দান্ডান মোবারকের শহীদের বরকতে তুমি আমার উম্মতদেরকে মাফ করে দাও আল্লাহু আকবার ও তুমি করার জন্য ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য তাই তেলাম আমি একটু রক্ত ঝড়ালাম শরীরের এমন কোন জাগা নাই যে আমি রাসূল মাইর খাইলাম আমার শরীরে এমন কোন জায়গা নাই যে তায়েফের মানুষেরা আমাকে মারে নাই আমাকে রক্তাক্ত করে ফেলেছে আমাকে রক্তাক্ত করে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় করার চেষ্টা করেছে আমি যে রক্ত ঝরিয়েছি ওই রক্তের বিনিময় আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন আল্লাহু দুনিয়ার মুসলমান আমার নবী যখন এভাবে কান্না করবেন আমার নবী যখন এভাবে আমার আল্লাহের কাছে কাকুতি বিনতি করবেন আমার আল্লাহ আমার নবীকে রাজা বলবেন হাবি আপনি এভাবে আর কান্না করবেন না আপনি এভাবে আর কান্না করবেন না আপনি কান্না করলে সহ্য করতে পারি না আপনি যদি কান্না করেন আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার আল্লাহ ডেকে বলেন রোয়াল আল্লাহ কামিন

আমাদেরকে জাহান্নাম নাম থেকে বাছানার জন্য নবী আমাদেরকে জাহান থেকে মুক্তি দেওয়ার জন্য নবী আমাদেরকে জাহান নাম থেকে বাছাইয়া বাছা

ই মুহাব্বত করি আমার নবিকে আমি ভালোবাসি এমন ভাবে ভালোবাসতে হবে যমনি ভাবে আমার জহা আল্লাহর নবীর সাহাবী আবু বকর আমার নবিকে যেমন ভাবে ভালোবাসেছেন আমার নবীর সাহাবি হযরত ওমর আমার নবিকে যেমন ভালোবাসেছেন আমার নবীর সাহাবি হজরত আলী হজরত ওসমান আমার নবীকে যেমন ভাবে ভালোবেসেছেন আমরাও আমার নবীকে ঠিক তেমনই ভালোবাসতে হবে ঠিক কিনা মুসলমান মুসলমান বলতে ছিলাম জাহান নামটা কত ভয়ানক জাহান নাম কত বড় কঠিন একদিন জিব্রাইল আলাইহিস সালাতু সালাম আমার নবীর কাছে আসলেন আসার করে দেখলেন যে জিব্রাইলের চেহারাটা অত্যন্ত ঘরমন্দ অবস্থা জিব্রাইলের চেহারাটা অত্যন্ত কঠিন অবস্থায় আছে আমার নবী জিজ্ঞাসা করলেন জিব্রাইল তোমার এই অবস্থা কেন তোমার এই পরিস্থিতি কেন জানতে চাই জিব্রাইল আলাইহিস সালাতু ডেকে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া ও পয়গম্বর আমি এই মাত্র জাহাঙ্গ নামটা দেখে আসলাম আমি এই মাত্র জাহান নামটা আমি দেখে আসলাম আমি দেখলাম জাহান নামিদেরকে এমন একটা পোশাক পরানো হবে গণব দুর্গন্ধযুক্ত পোশাক পরানো হবে যেই দুর্গন্ধযুক্ত পোশাকের একটা কানি যদি দুনিয়ার জমিনে কোথাও যদি লটকায়া দেওয়া হয় ওই দুর্গন্ধ পোশাকের দুর্গন্ধের কারণে দুনিয়ার জমিনের মধ্যে যত কোনো প্রাণী আছে সব কোনো প্রাণী মৃত্যুর মুখে পতিত হয়ে যেত বলে নাউযুবিল্লাহ জাহান্নামীদেরকে

আমি বিপর্যার আমি জন্য ব্যস্ত হয়ে গেলাম দুনিয়ার জমিনে আমি বিদির জন্য ব্যস্ত হয়ে গেলাম দুনিয়ার জমিনে আমি সম্পদের জন্য ব্যস্ত হয়ে গেলাম দুনিয়ার জমি আমি ক্ষমতার জন্য একবার চিন্তা করলাম না জাহান নামের অবস্থাটা কেমন একবার চিন্তা করলাম না জাহান নামের শাস্তিটা কেমন ও দুনিয়ার মুসলমানি বান্দার জাহান নামের আগুনটা কেমন ভাবে তৈরি করা হয়েছে তুমি কি জানো জাহান নামের আগুন থেকে দুনিয়ার আগুনটা তৈরি করা হয়েছে তোমার এই সালাতু ওয়াস সালাম কি যখন আমার আল্লাহ তাআলা সৃষ্টি করলেন তার খাদ্য পাকানোর জন্য তার খাদ্য রান্না করার জন্য আগুনের প্রয়োজন তখন আমার আল্লাহ জিবরাইল পাঠালেন জিবরাইল কি পাঠিয়ে বললেন ও জিবরাইল জাহান্নামের ফেরেশতা মালিকের কাছে তুমি আগুন নিয়ে আসো আল্লাহ নামের জাহান্নামের ফেরেশতা মালিকের কাছে একটু আগুন নিয়ে আস যখন জিব্রাহিম তার কাছ থেকে একটু আগুন নিয়ে গেল আগুন নিয়ে যাওয়ার পরে জিব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আগুনটাকে এই আগুনটাকে সাহেব নামক মক্কার জমিনে সাহেব নামক একটা জায়গার মধ্যে রাখলেন রাখার পরে সাথে সাথে এই আগুনটা পরে এই পাহাড়টা পরে সারখান হয়ে গেল ওই আগুন থেকে ওই জাহান নামের আগুনটা আনিয়া সমুদ্রের ভিতরে আগুন তৈরি করা হয়েছে এই দুনিয়ার আগুন যখন তৈরি করা হয়েছে এই আগুনটা যখন দুনিয়ার ঘর মধ্যে লেগে যায় দুনিয়ার ঘরবারের মধ্যে লাগার পরে দুনিয়ার ঘর

দুনিয়ার জমিনের মধ্যে আগুন লেগে যায় বাজারে আগুন লাগলে বাজার পরে যায় ঘরের মধ্যে আগুন লাগলে ঘর পরে যায় যেখানে আগুন লাগে জাহান্নামের আগুনটা তৈরি করেছেন জাহান্নামের আগুনের যে সত্তর ভাগের মাত্র এক ভাগ দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের অর্ডার যখন হয়ে যাবে গো তখন আপনি পালায়া যাইবার মতো কোনো অবস্থান থাকবে না আপনি জাহান্নামের আগুন থেকে পালাইবার কোন সুযোগ থাকবে না সেখানে তারা মরবেও না সেখানে তারা বাঁচবেও এমন একটা কঠিন পরিস্থিতি হয়ে যাবে তখন আপনার চিন্তা হয়ে যাবে আইন দুনিয়ার আমি নীতি করলাম দুনিয়ার আমি কি করলাম দুনিয়ার অবস্থানটা আমি কিভাবে শেষ করলাম আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে সম্পদ সম্পদ না করতাম আজকে আমার এই অবস্থা হতো না আজকে আমার আর এই পরিস্থিতি হতো না ও দুনিয়ার মুসলমান তখন জাহান্নামীরা বৃষ্টির জন্য প্রার্থনা করবেন কার কাছে আওয়াজ করে বলুন কার কাছে জাহান্নামীরা

যাবে কালো পরিস্থিতি হয়ে যাবে মনে করবে বৃষ্টি আসবে কিন্তু না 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 কিছুক্ষণ পরে দেখবে আকাশ থেকে বৃষ্টি তো পড়েনা শুধু কেবল আকাশ থেকে সাপ আর বিদ্যুৎ উঠছে জোরে বলেন আল্লাহুবিলা সাপ আর বিচ্ছু উঠছে আর এমন একটা অবস্থান হয়ে যাবে

ليبلوكم أيكم أحسن عملاً

মৃত্যুর কথাটা কেন আগে বললেন হায়াতের কথাটা কেন পরে বললেন আমার আল্লা তাদা এই কথা বলার উদ্দেশ্যটাই হল কুমার শ্রেণি কেন এখান থেকে লেখা করেছেন দুনিয়ার সবিধারের ভিতরে যতই নাগরানি করবো না কেন মৃত্যুর প্রাণ তুমি পেলা পেলতে হবে ঠিক না অ দুনিয়ার মুসলিমানি বান্দার আল্লাত যখন মৃত্যু সৃষ্টি করলেন

মৃত্যুকে যখন বাজিয়া রাখতেন কিন্তু মৃত্যুর যন্ত্রণারী শব্দগুলো শুনতেন একদিন আমার আল্লাহ তালা সকল ফেরেস্তাদেরকে ডেকে ডেকে বললেন ও ফেরিস্তারা তোমরা মৃত্যুকে আসতে দর্শন করে নাও মৃত্যুকে তোমরা দেখে নাও মৃত্যু কি জিনিস তোমরা বুঝাও সেই ফেরেস্তারা মৃত্যু সম্পর্কে জানতো না সকল ফেরেস্তারা আল্লাহ তালার কাছে বলেছিলেন আল্লাহ আমরা জানতে চাই আমা মৃত্যুকে সৃষ্টি করিয়া যখন সত্তর হাজার সত্তর হাজার পর্দা দিয়া যখন ঘুরিয়া রাখলেন তখন এই পর্দাটা আমার সাথে সাথে দিলেন তারা অজ্ঞান হয়ে গেল এই অজ্ঞান অবস্থায় একদিন ছিল না দুই দিন ছিল না এই অজ্ঞান অবস্থায় এক হাজার বৎসর পর্যন্ত ছিল এক হাজার বৎসর পর্যন্ত এই অজ্ঞান অবস্থায় ছিল এক হাজার পরে যখন তাদের জ্ঞান ফিরে আসলো জ্ঞান ফিরে আসার পরে সকল মিনিস্টারে একসাথে আমার আল্লাহ তালাকে ডাক দিয়া বললেন আমরা সকলে আপনার কাছে জানতে চাই আপনার কাছে আগে জানতে চাই মৃত্যুর চাইতে আপনি বড় কোনো কিছু বানাইছেন কিনা আমার আল্লাহ তালা ফেরেস্তাদেরকে ডেকে ডেকে বলেন ফেরেস্তারা শোনো শোনো